আমরা উড়ে যাচ্ছি রে। আমাদের এক্সাম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকে না এতটাই দেরি হয়ে গেছে কি বলবো, কথা বলার মতনও সময় নেই, মানে সাড়ে আটটারও অ্যাবাভ হয়ে গেছে, মানে দেরি হয়ে গেছে। তো বেশি কথা বলবো না। আজকে কিন্তু আমার এক্সাম আছে কন্টাইতে, একটা সাবজেক্টের এক্সাম আবারও একবার হচ্ছে। কী রে, কিছু খাইও নি। যাই হোক চলো, আর বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো। আউচ, আমরা উড়ে যাচ্ছি রে। হ্যাঁ, আজকে সবার ফেলে যাবে। তুই খিস্তি মারবো আর কি, তুই খিস্তি মারি চালিয়ে, তো সামনে মোবাইল কাছে করে খিস্তি মারি চালিয়ে। সবাই দেখছে কিন্তু কেউ হাই করছে না, একটা এত অপমান করা হচ্ছে। তুই একটু হাই কর, ওই তুই একটু হাই কর ভাই। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের এক্সাম কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর পরীক্ষাটা বেশ ভালো হয়েছে আর কি। মানে যতটা ভাবছিলাম যে ভালো হবে না, কিন্তু এতটা ভালো মানে খারাপ হয়নি, ভালোই হয়েছে, মোটামুটি চলবে। সামনে সাইডে যারা বসছে খুবই ভালো, আর গরম লাগছে ভীষণ পরিমাণে। পালিয়ে যাবো এক্ষুনি, আর বেশি গল্প করবো না। এরপর কিন্তু একটা জায়গায় যাবো, চলো দেখতে থাকো। কত কালো আসছে কেন কি জানি।
আমাকে যে এরকম একটা কথা শুনতে হবে <laughs> মানে আমি ভাবিও নি। তো কথাটা কি তোমাদেরকে বলি, তো এক্সাম শেষের পর এখানে দাঁড়িয়ে সব ফ্রেন্ডরা মিলে ছবি টবি তুলছিলাম। তারপরে আমি একটা দুটো রিলস করছিলাম, তখনই একজন আমাকে বললো, বলছে পায়েল তোমার অনেক ফলোয়ার্স আছে এমনিতে, আর ফলোয়ার্স তোমাকে বাড়াতে হবে না, এরকমই বললাম। বললাম কি, মানে প্রথমে শুনতে পাইনি আর কি, বললাম ঠিক আছে। তো তারপরে এই যে দেখো এখন কিন্তু আমি Contai এর মধ্যে favorite cafe টামি cafe, আমি কিন্তু প্রথমবার যাচ্ছি।
যাচ্ছি।
আর তোমরাও কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এ টু জেড সব কিছুটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু প্রথম যাচ্ছি ওর জন্যই কিন্তু লোকেশান দেখে দেখেই যাচ্ছিলাম। তো এই যে দেখো ফাইনালি চলেও এসছি। আর চলো ভেতরে ঢোকা যাক। তো আমি যখন ভেতরে ঢুকি না, একজন দুজন মতন ছিল, তেমন কেউ ছিল না। এবার আমি এমন টাইমে এসেছি, এক্সাম শেষের পর এসেছি, পরে হলেও যেতে পারতাম, কিন্তু ভাবলাম এক্সাম যখন দিতে এসেছি আবার কোনটাই কবে আসবো না আসবো, তো যাই আমি টামি cafe. তো এই যে দেখো এখানে কিন্তু পুরো ফাঁকা, মানে একজন দুজন বসছে সামনে, ওদেরকে আমি আর ভিডিও করলাম না। এই যে দেখো এইখানে আমি অনেকগুলো ছবি তুলেছি।
আর এই যে দেখো কত সুন্দরভাবে সাজানো গোছানো। আর দুটো মোবাইল থেকে কিন্তু আমি ভিডিও করছিলাম।
আমি এখন যেই মোবাইলে ভিডিওটা শুট করছি, মানে আমার হাতে যেই মোবাইলটা আছে সেই ভিডিওটা দিতে কিন্তু আমার একদিন মতন লেট হবে, এক দুদিনের মধ্যে কিন্তু আমি দিয়ে দিব। তো যাই হোক চলো আমি বসি। আর খাবার টাবার কিন্তু অর্ডার অলরেডি করে দিয়েছি। আমি কিন্তু এগরার মধ্যে বেশিরভাগ সব রেস্টুরেন্টে কিন্তু গেছি, কিন্তু কন্টাইয়ের মধ্যে সব রেস্টুরেন্টে কিন্তু যাওয়া হয়নি। তার কারণ কন্টাই তো খুব একটা আসি না, তো টামি cafe কিন্তু অনেকেই আসে আমি দেখেছি, তাই ভাবলাম আমিও যাই, নতুন resturent তো আমিও যাই। তো এইখানে দেখো আমি কিন্তু প্রত্যেকটা খাবারের নাম জানি না, তো খুবই সুন্দরভাবে দিয়েছে, পরিষ্কার
বর্তমান
পরিচ্ছন্ন।
এখানে শোনাই যাবে না বক্স, আরে গান বাজছে এখানে, কিছু শোনা যাবে না।
তো
শোনা যাবে না? একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
এসি করতে হয় এখন। আর ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও।
পেছনে এসি যাচ্ছে, এই তো পেছনে।
তবু তো এখানে ফ্যান চলছে গো। ফটোটা ঘুরিয়ে নাও, ভালো লাগছে।
ঠান্ডায় বসে কেমন লাগছে? ভালো লাগছে?
তোমার দিকে তুমি তাহলে এখানে আসলে কি করে আসো এই জায়গাটায়?
আমার সঙ্গে যে এসছে, তো আমি তাকে বলছিলাম যে ভিডিও করো না, কারণ গান বাজছে, কপিরাইট আসবে না। সে তার আমার ভিডিও করেই যাচ্ছে, ক্যাবলার মতন বসছি ভিডিও করে যাচ্ছে। যাই হোক যে কটা খাবার এসছে চলো একটু টেস্ট করে দেখি। এই যে দেখো এই জুসটা কিন্তু আমার জাস্ট ওয়াও লেগেছিল, তার কারণ হচ্ছে গরমে মানে এত গরম ছিল, তো একটু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করছিল। এটা কিন্তু আমার হেভি লেগেছে, মানে খুবই ভালো লেগেছে আর কি। তো এটা আমি কিন্তু আমারটা খেয়েছি, তো আমার সঙ্গে যে এসছে তারটাও কিন্তু আমি খেয়েছি। বাকি এই যে দেখো এইগুলোকে কি নাম আমি জানি না, এইগুলো কিন্তু আমি একটাও খেতে পারিনি। এই যে দেখো একটাই কামড় দিলাম, তো ব্যাস এরকম দু তিনটা কামড় দিয়েছি, তারপর কিন্তু সবগুলো কিন্তু আমার সঙ্গে যে এসছে ওই খেয়েছে, আমি খেতে পারিনি। আর মোমো কিন্তু আমি অনেকগুলো খেয়েছি। তারপর কিন্তু এখানে চলে এসেছে চিকেন সিক্সটি ফাইভ, আর কিন্তু এসছে বিরিয়ানি। আমার কিন্তু আবার রাইসের উপর কোনো কিছু না খেলে পেট ভর্তি হয় না, মানে দুপুর টাইমে আর কি, দুপুর হোক রাত্রে হোক, মোটামুটি রাইসের এই ফ্রাইড রাইস বা তারপরে বিরিয়ানি, এগুলো রাইসের উপর কোনো কিছু না খেলে কিন্তু আমার পেট ভর্তি হয় না। তুমি যত কিছু যা পারো দাও, আমার পেট ভর্তি হবেই না। এত কিছু খেয়েছি কিন্তু পেট ভর্তি হয়নি। বিরিয়ানি খাওয়ার পর না মানে কি বলবো, আমি বসতেও পারছি না, মানে এতটাই খাওয়া হয়ে গেছে। পরপর তোমাদের সঙ্গে সবকটা শেয়ার করছি, তো এতটাই খাওয়া হয়েছে না আমি না বসতে পারছি না দাঁড়াতে পারছি। আমার সঙ্গে যে এসেছে তারও কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। এতটাই ভালো সবার বিহেভিয়ার বা খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন। আমি তো ভেবেছি এরপর কিন্তু কন্টাই এলে টামি ক্যাফেতেই আসবো। তোমরাও যদি কেউ টামি cafe আসতে চাও, আমি এই যে দেখো নাম্বারটা দিয়ে দিলাম, তো তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও।
না হলে ম্যাপে সার্চ করে নিও টামি ক্যাফ বলে। আমি তো ম্যাপ দেখেই এসছি, তোমরাও সার্চ করে নিও।
সব।
শেষে কিন্তু খেলাম একটা আইসক্রিম। আর আমি যে কটা খাবার খেয়েছি না, একটা দুটোর নাম জানি, না হলে কিন্তু সবগুলোর নাম জানি না। তো এটা নাকি ফালুদা, তো আমি কিন্তু ফালুদা কোনোদিন খাইনি, আমার খাওয়ার ইচ্ছা ছিল। আমি কিন্তু আমার মনের মতন সব খাবারই এইখানে পেয়েছি। অনেক resturent হয় না যে এই খাবার যদি বলি যে না না এটা হবে না এখন, এইরকম কিন্তু এইখানে নয়, তুমি যেটা চাইবে সেটা কিন্তু পেয়ে যাবে। তো যাই হোক,
প্রচুর বৃষ্টি হচ্ছে গাইজ, প্রচুর বৃষ্টি হচ্ছে। চলো এবার বাড়ি যেতে পারলে শান্তি। ব্যাগটা সব কিছু ভেতরে আছে। বৃষ্টি তো হচ্ছে, মনে হয় বৃষ্টিতে ভেজে ভিজে ভিজে ভিজেই যেতে হবে আর কি।
না না গো, তোমাকে আমি ভিজতে দিব না গো। আর রেনকোট আমি রেডি।
রেনকোট আছে, হ্যাঁ ছাতাও আছে, রেনকোটও আছে, যাওয়া যাবে। চলো দেখতে থাকো।
আমাদের বাড়িটা তো একটু দূরে, তাছাড়া আমার সঙ্গে যে এসেছে তার বাড়িটা কিন্তু অনেকটাই দূরে। তাই আমরা বৃষ্টি হচ্ছিল কিন্তু দাঁড়াইনি, তারপর যখন দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে তাই কিন্তু একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।